আমার বাঁ পাশে মা বোনেরা রয়েছেন, ডান দিকে মুরব্বীরা রয়েছেন, পিছনে তরুণ সমাজ রয়েছেন। ঘিওর উপজেলা পয়লা ইউনিয়নে তিন নম্বর ওয়ার্ডে তিন নম্বর ওয়ার্ড বিএনপি এবং সকল অঙ্গ সংগঠনের উদ্যোগে আগামী বারো তারিখের নির্বাচন, এই নির্বাচনকে উপলক্ষ করে আজকে নির্বাচনী প্রচারণা সভা। এই সভার সম্মানিত সভাপতি উপস্থিত মানিকগঞ্জ থেকে আমার সাথে আগত আমার সফর সঙ্গে ঘিওর থেকে আগত সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সর্বোপরি আমার সামনে বাঁদিকে আমার মা বোনেরা, ডান দিকে আমার পিতৃতুল্য মুরব্বী পিতা বা চাচারা, পিছনে আমার তরুণ সমাজের আগামী দিনের সুন্দর ভবিষ্যৎ গড়ার স্বপ্ন যারা দেখছেন তারা, সবাইকে সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। বিশেষ করে আমি অভিজ্ঞত আজকের এই প্রচারণা সভায় আমার মা বোনেরা দীর্ঘক্ষণ যেভাবে বসে আছে, এক চুলো সেখান থেকে নড়ে নাই। আপনারা সবাই সবাই পূর্ববর্তী বক্তারা গুরুত্বপূর্ণ কথা বলে দিয়েছে, আপনারা সবাই এক বাক্যে কিন্তু কথা দিয়েছেন, কথা দিয়েছেন না? কি কথা দিয়েছেন আমার মা বোনেরা, আমার মুরব্বীরা? আগামী বারো তারিখের নির্বাচনে ভোট কেন্দ্রে গিয়ে আপনারা কি করবেন? আপনারা বারো তারিখে ভোট কেন্দ্রে গিয়ে কি করবেন? ধানের শীষে ভোট দিবেন। ঠিক আছে মুরব্বী? আচ্ছা, এই ধানের শীষে ভোট দিবেন আমার মা বোনেরা এবং মুরব্বীরা। আজকে আপনারা এই প্রচারণা সবাই শপথ নিলেন, তাই না? আচ্ছা, এবার আমার একটা প্রশ্ন, আমি আপনাকে জিজ্ঞেস করলাম যে ভাই আপনি ভোটটা কিসে দিবেন? আজকের মতো সবাই বললেন ধানের শীষে দিব। আর একটা লোক এসে যদি বলে আপনি বললেন ধানের শীষে ভোট দিবেন, কেন দিবেন, কেন দিবেন, এই কথা যদি প্রশ্ন করে তাহলে আপনি উত্তরটা কি দিবেন? আপনাকে যদি বলে যে ধানের শীষে ভোট, আপনি উত্তর দিলেন আমি ধানের শীষে ভোট দিব, কিন্তু আরেকজন এসে যদি প্রশ্ন করে কেন আপনি ধানের শীষে ভোট দিবেন, আপনি কি উত্তরটা দিবেন?
আমার ভালো লাগে তাই দিব, আমার ভোট ধানের শীষে দিব।
Thank you, thank you. আমি আমার মুরব্বী বা সাথী যোদ্ধাদের কাছ থেকে একটা উত্তর পেয়েছি। আমার মা বোনের, আমি জানি আমার মুরব্বীদের তরুণ সমাজের কাছ থেকে আমাদের মা বোনেদের কাছে ভোট চাইতে গেলে স্পষ্টভাবে বলে, আমরা যেটা খাই, আমরা যেটা খেয়ে বাঁচি, সেই ধান ছাড়া আমাদের কাছে কিছু নেই। তারপরেও যদি কেউ প্রশ্ন করে যে কেন ধান, কেন ধান দিবেন, আপনারা তো ধান ছাড়া পানি খাই, কি কয় ডাল খাই, মাংস খাই, গরু খাই, ছাগল খাই, অনেক কিছুই খাই, তো ধানে কেন আপনারা ভোট দিবেন? তো আমার এই মায়ের কাছে আমার প্রশ্ন, যদি আপনাকে কেউ জিজ্ঞাসা করে কেন ধানে ভোট দিবেন, তাহলে আপনি কি উত্তরটা দিবেন?
ধান খেয়ে বাঁচি, তাই ধানে ভোট দিব।
ধন্যবাদ আপনাকেও, সবকিছু সুন্দর কথা। ধান আমাদের প্রাণ, ধান আমাদের জীবন, তাই আমরা ধানে ভোট দিব। এবার আমার আপনাদের কাছে প্রশ্ন, এর বাইরেও একটা সুন্দর উত্তর আছে, আমি আপনাদের সেই বিষয়ে একটু সময় নেব। আপনারা আমার সাথে আমার কথার সাথে উত্তর দিলে আপনারা বেরিয়ে আসবে কেন আপনারা আগামী বারো তারিখের নির্বাচনে ধানের শীষে ভোট দিবেন। এখানে আমার অনেক মুরব্বী রয়েছে, ওখানে বেশ কয়েকজন মা রয়েছে, আমার আমার পিতারা রয়েছেন। আচ্ছা, আপনারা অনেকেই অনেকেই একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের কথা শুনেছেন না? অনেকেই শুনেছেন, অনেকেই দেখেছেন, শুনেছেন এবং দেখেছেন, তাই না? একাত্তর সালে যে স্বাধীনতা যুদ্ধ আপনারা দেখেছেন, অনেকেই সেই যুদ্ধে অংশগ্রহণ করেছেন। সেই একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের ঘোষণাটা কে দিয়েছিল? আরো জোরে, আরো জোরে। একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের ঘোষণা কে দিয়েছিল? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। ওনার নেতৃত্বে নয় মাস মুক্তিযুদ্ধ করে এই বাংলাদেশটা স্বাধীন করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। একটু মনে রাখেন মা বোনেরা, উনি একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়ে নয় মাস যুদ্ধ করে আপনাদের এই মাটির স্বাধীনতা এনে দিয়েছেন। আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা। যোগ্য সন্তান পনেরো বছর আপনাদের কথা ভেবে, আপনার কথা ভেবে, আপনার সন্তানের কথা ভেবে, আপনার আমার মায়েদের কথা ভেবে, আমার বোনদের কথা ভেবে উনি নিজের জীবনকে সবকিছু থেকে বিচ্ছিন্ন করে পরিকল্পিতভাবে পনেরো বছর আন্দোলন সংগ্রাম করে স্বৈরাচার থেকে বাংলাদেশটাকে আবার মুক্ত করলেন। ভেবে দেখুন এই ব্যক্তিটি আজকে যিনি পিলারের মতো দাঁড়িয়ে আছেন, আজকে দেখেন তার পিতা নাই, তার মাতা নেই, একটি মাত্র ভাই, সেই ভাইটিকে উনি এই দেশের জন্য হারিয়েছেন। মাকে হারিয়েছেন, পিতাকে হারিয়েছেন, ভাইকে হারিয়েছেন। আপনারা কি একবার ভেবেছেন আমাদের এই আমাদের এই এতিম সন্তানটি এখনো বেঁচে আছে আমাদের জন্য, দাঁড়িয়ে আছে এই বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য? বেগম খালেদা জিয়া চলে গিয়েছেন, ওনার স্বপ্ন পূরণের জন্য উনি কিন্তু আপনাদের একজন লোক রেখে গিয়েছেন। সেই লোকটি হলো বিপ্লবী তারেক রহমান।
ঐক্যবদ্ধভাবে সকল ভেদাভেদ ভুলে, সকল গ্রুপিং ভুলে, সকল পক্ষ বিপক্ষ ভুলে, সকল রাজনৈতিক দলের ভালো মানুষদেরকে কাছে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আগামী বারো তারিখে ধানের শীষে ভোট দিয়ে জনাব তারেক রহমানকে যদি আপনারা এই বাংলাদেশ পরিচালনার সুযোগ দেন, তাহলে এই মাটিতে দাঁড়িয়ে আমি শপথ করছি, এই মাটির যে প্রয়োজন, আপনাদের যে প্রয়োজন, যে কথা বলেছেন সবগুলোর সাথে শুধু আপনাদের নয়, আপনাদের প্রত্যেকটি উপজেলার মানুষের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি দিয়ে আপনাদের সকল সমস্যার সমাধান করার ওয়াদা করে আমি আজকে আপনাদের থেকে বিদায় নিলাম। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।